তোমরা কি কখনো সাইকেল চালিয়ে কাস্টমারের বাড়ি গেছো? আজ আমি সাইকেল নিয়ে উপস্থিত হলাম কাস্টমারের বাড়িতে। দেখে নাও পুরো ভিডিওটা। আজকে সকাল সকাল না বেরিয়ে বরং দুপুরবেলা বাড়ি দিয়ে বের হলাম কাস্টমারের বাড়ি যাবার জন্য। লোকেশান ছিল বাড়ির খুব কাছে, তাই বরকে বললাম যে আমাকে একটু দিয়ে আসবে চলো। আর এদিকে রিয়া আমার জন্য অপেক্ষা করছিল ওর সাইকেল নিয়ে। আমরা দুজন মিলে ঢং ঢং করে চললাম কাস্টমারের বাড়িতে সাজাবো বলে। আর তোমরা কি কখনো সাইকেল নিয়ে গেছো কাস্টমারের বাড়িতে সাজাতে? যদি যাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। সাইকেল নিয়ে পৌঁছে গেলাম কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। লোকেশানে পৌঁছেই রিয়া শুরু করে দেয় ঝটপট ওর কাজ, ক্রিম্পিং শুরু করে দেয়। আমি এদিকে শাড়ি ড্র্যাপিংয়ের কাজ শুরু করে দিই। আমি আগেই শাড়িতে পিন করে নেওয়া পছন্দ করি, যাতে না পরে গিয়ে কোনো প্রবলেম হয় আর শাড়িটা ভালো ভাঁজও থাকে। আর তারপরেই চলে আসে আমাদের জন্য গরম গরম রসগোল্লা। কত বড় বড় রসগোল্লা দিয়েছে। আর রিয়া ভাবছে যে কোন রসগোল্লাটা তুলব, কত বড় রসগোল্লা দেখো তুলে গালে পুরে দিয়েছে গপ করে। মুখ আর নাড়তে পারছে না মেয়ে মানুষ। মিষ্টি টিষ্টি খেয়ে আমি আমার কাজ শুরু করে দিই। আজকে ও ব্রাইডও নয়, আবার পার্টি মেকআপও ওর হচ্ছে না। তোমাদের মনে প্রশ্ন জাগছে তাহলে হচ্ছেটা কি? আজকে হচ্ছে ওর হাফ বিয়ে, মানে আজকে ওর রেজিস্ট্রি। ওর নাম রূপালী। আর ওর লুকটা পুরো সাউথ ইন্ডিয়ান লুক হয়ে গেছে। এক এক করে সব ফুলের মালাগুলো খোঁপাতে আটকে দিলাম। জুঁই ফুলের মালা পরাতে বা পরতে আমার তো খুবই ভালো লাগে। সারা ঘর জুঁই ফুলের গন্ধে পুরো ভরে উঠেছে একদম। ফুলের জন্য ওর লুকটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। এক এক করে ওর সব জুয়েলারিগুলো আমি পরিয়ে দিলাম ওকে। আর আজকের এই মিষ্টি লুকটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে আমাকে। যেহেতু ডে মেকআপ, তাই বেশি মেকআপ ওকে আমি করিনি। আর ও খুবই একটা সিম্পল লুক পছন্দ করে আমাকে বলেছিল যে দিদি সিম্পল লুক করে দেবে। আর এই চুড়িগুলো আমার খুব নজর কাড়ে, তাই ওকে বললাম একটা বলে চুড়ি আর পোজ দাও, দিয়ে তুমি আমাকে ভিডিওটা করে দাও প্লিজ। ওর এই মিষ্টি লুকটি দেখে আমারই বারবার মনে হচ্ছে যে আমি সেজেগুজে ফুল মাথায় দিয়ে বসে থাকি। সবশেষে ও আমাকে এত সুন্দর সুন্দর রিভিউ দিল, কি আর বলবো আমি। তোমরাই বলো, কেউ যদি তোমার কাজের প্রশংসা করে তখন তোমার কেমন লাগবে? ওর সুন্দর রিভিউ শুনে আমার খুবই ভালো লাগছিল। আজকে ওদের বাড়িতেই আমাদের ইনভাইট ছিল খাওয়া দাওয়ার জন্য। ও অনেক করেই রিকোয়েস্ট করছিল যে দিদি আমাদের বাড়িতে প্লিজ খেয়ে যেও। আর রূপালির মা মানে কাকিমা, সে তো খুবই ভালো মানুষ, আমাদের খুবই যত্ন করে খাওয়ালো। খাওয়া দাওয়া শেষে আমি আর রিয়া ওর সবুজ সাথী সাইকেল নিয়ে বরকে দাঁড় করিয়ে সাইকেল চাপা প্র্যাকটিস করছি। এদিকে বর বেচারা ভাবছে যে আমি কি বউ পেলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।